করবেন। সেই সময় আল্লাহ ঘোষণা করবেন, এই সময় আল্লাহ কিছু ভিআইপি পার্সনদেরকে আল্লাহ রাখবেন। হাশরের ময়দানে ভিআইপি কিছু মানুষ থাকবে, ভিআইপি পার্সন থাকবে। এদেরকে বিচার কার্য শুরু করার আগেই, এবং এই বিচার কার্য শুরু করতে সময় লাগবে। আল্লাহ এই কথা বলতে চান, এই যে দীর্ঘ একটা সময় লাগবে, এতটুকু সময় পর্যন্ত আল্লাহ কোনো ইমানদার মুমিন, কোনো নবী রাসূলরে আল্লাহ কষ্ট দিতে চান না। এই জন্য আল্লাহ হাশরের ময়দানে বলবেন, যারা ভিআইপি, আমার ওই সমস্ত বান্দারা কই? তাড়াতাড়ি হাশরের ময়দানে আমার আরশের নিচে এসে দাঁড়াও। সুবহানাল্লাহ। এই ভিআইপি পার্সনদের মধ্যে একটা পার্সন থাকবে এই সমস্ত নবজাতক শিশুগুলা। সুবহানাল্লাহ। কারা? ওই যে তারা দুনিয়াতে 1 সেকেন্ড, 1.5 সেকেন্ড, 30 সেকেন্ড বাঁচছিল, এই যে কিছু সময় নবজাতক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছিলেন, এই সমস্ত সন্তানগুলিও সেই সময় থাকবে। আল্লাহ তাদেরকে জান্নাতের স্পেশাল ভিসা, স্পেশাল টিকিট আল্লাহ দিয়ে দিবেন। দিয়ে আল্লাহ বলবেন, যাও, হাশরের ময়দানের কষ্ট তোমাদেরকে সহ্য করা লাগবে না, তোমরা সকলেই জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ কন জোরে সোরে। তোমরা জান্নাতে চলে যাও। তারা জান্নাতে যাবে না, তারা হাশরের ময়দানে চতুর্দিকে ঘুরতে থাকবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তোমরা কেন ঘুরতেছো, কেন ঘুরতেছো? এই কথাটা মনে রাখবেন। এই কথাটা বোঝানোর জন্য একটা কথা আপনাদেরকে আগে একটা কথা বুঝাই। কোনো জায়গায় যদি কোনো বড় বিশাল অনুষ্ঠান হয়, একটা মাহফিল হয়, তার আশেপাশে দোকান দেয় কিনা, দোকান টোকান নিয়ে বসে কিনা মানুষে? বসে। তো মনে করেন একটা বিশাল মাদ্রাসা, এই মাদ্রাসার পক্ষ থেকে একটা বিশাল মাহফিল হচ্ছে, পাশেই মেলা টেলা বসছে। তো বিভিন্ন জায়গার থেকে এই মাদ্রাসার যে সমস্ত শিক্ষকরা আছে, এদের বাড়িতে আত্মীয় স্বজনরা বেড়াইতে আসছে। তা আসার পর নাই নাতকুর সকলে আসছে। ঘরের যিনি মহিলা কর্তা, উনি বলতেছে, তোমার নাই নাতকুররা তো সবাই আসছে, তুমি যদি এখন আজকে বিকালে যাইয়া মাদ্রাসার কাজে লাগো, আগামীকাল 10টার আগ পর্যন্ত তোমার তো কোনো ছুটি নাই। একটা কাজ করো, প্রোগ্রাম শুরু হওয়ার আগেই তুমি এদেরকে যা কিছু কিনা দেওয়ার মেলার থেকে কিনা দাও, দোকান থেকে কিনা দাও। সুবহানাল্লাহ।
নানায় করছে কি, নাতি করে নিয়ে মেলার মধ্যে গেছে। এখন মেলাতে যায়া নাতিরে বলে, "কি নিবা?" নাতি বলে, "এটা নিব, ওইটা নিব, ওইটা নিব।" অনেক কিছু কিনে দিছে। নাতি যা যা বলছে সব কিছু কিনা দিছে। কিনা দেওয়ার পরে এবার নাতিকে বলতেছে, "যাও, বাসার দিকে যাও, বাসায় যাও, সন্ধ্যার আগে আগে বাসায় যাইবা, দেরি করে বাসায় যাইবা না, তাহলে কিন্তু খবর আছে।" এবার নাতি যাওনের আগে দিয়া নানার দিকে চায় একবার, "নানা, কিছু টাকা লাগবে। নানা, আমার কিছু টাকা লাগবো।" "কত লাগবো?" "কিরে, তোরে এত কিছু কিনা দিলাম, তুই যা চাইলি তাই কিনা দিলাম, আবার টাকা কিসের?" কয়, "না নানা, আমার 10টা টাকা দেওয়া লাগবো, 10 টাকা ছাড়া নানা আমি যাব না।" নানায় 10 টাকা দিছে, দিয়া কইছে, "যা, তাড়াতাড়ি যা, আর কিছু চাইস না।" এই কথা বলে নানায় নানার কাজের দিকে গেছে। নাতি যখন দেখছে যে নানায় আর বাজারে আর দেখা যায় না, নাতি করছে কি, বাঁশির দোকানে যায় হাজির হয়েছে। সুবহানাল্লাহ। এবার নাতি বাঁশি কিনা সুন্দর করে মনের সুখে বাঁশি বাজায় আর সামনের দিকে আইতেছে। সামনের দিকে যখন আসছে, ঘুরান দিয়েই দেখে যে নানায় আবার কিল্লেগে জানি ওই বাজারের দোকানের দিকে আইতেছে। এমন এক অবস্থা, সামনে নানা আর নাতি সামনাসামনি মুখামুখি। সুবহানাল্লাহ। নানায় দেখে তো গরম, ব্যাপার কি রে? তোরে না যা যা চাইলি সব কিছু দিলাম, আবার 10টা টাকাও দিলাম, তুই বাসাত না যাই এনো কি করস? এবার নাতি একটু চেতে গেছে, হ্যাঁ, সব দিছ, টাকাও দিছ, বাঁশি কিনা দিছ, বাঁশি। সুবহানাল্লাহ, এরকম হয় কি হয় না? জোরে কন তো। আমার বাঁশির দরকার, বাঁশি দিছ, আমি বাঁশি কিনছি, এখন যাইতেছি, আর বকন লাগতো না। এখন নাতির এই কথা শুইনা নানা মনে মনে খুশিও, আনন্দ, আমার নাতি এত সুন্দর কথা কেমনে কইল? ঠিক মুফাসসিরিনে কেরাম কথা বুঝাইতে চাইতেছেন, এই ছেলেরে যত, এই নাতিরে যত কিছুই কিনা দেখ, খাওয়ার মিষ্টি কিনা দেখ, এটা কিনা দেখ, সেটা কিনা দেখ, এই নাতির মনের মধ্যে সব সময় ওই বাঁশি ছিল, আমার নানায় আমার যত কিছু কিনা দেখ, আমার বাঁশি চাই। বাঁশি যখন সে পাইছে, এবার সে খুশি হয়ে গেছে। ঠিক কোরআন শরীফের মধ্যেও আল্লাহ তাআলা মুফাসসিরিনে কেরাম এই কথা বুঝাইতে চাইতেছেন, হাশরের ময়দানে যখন ছোট ছোট বাচ্চাদেরকে জান্নাতের পারমিশন দিয়ে দিবেন, জান্নাতের ভিসা টিকিট দিয়ে দিবেন, তারা হাশরের ময়দানের মধ্যে ঘুরতে থাকবে, জান্নাতে যাবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, "কেন রে, কেন তোরা জান্নাতে যাস না কেন, কারণটা কি?" এবার ওই সমস্ত শিশুরা বলবে, "ও আল্লাহ, দুনিয়াতে আমরা এমনি এমনি আসি নাই, আমাদের দুনিয়াতে মা ছিল, বাপ ছিল, আল্লাহ, আমরা দুনিয়াতে এমনে এমনে আসি নাই। আমার মা আমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। আমার বাবা কত শত পেরেশানি আমার জন্য করেছে, বাজার থেকে কত জিনিসপত্র কিনে এনে আমাকে খাওয়িয়েছে। ও আল্লাহ, আজকে আমরা সেই মা বাবার উসিলায় দুনিয়াতে এসেছিলাম, তার বিনিময়ে আজকে আমরা জান্নাতে যাইতেছি। আল্লাহ, আমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না, যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আমার মা বাবাদেরকে না দিবেন। সুবহানাল্লাহ। তাদেরকে না নিয়ে আল্লাহ আজকে জান্নাতে যাব না। আল্লাহ বলে, যা, যা, তোদের মা বাপরে খুঁজা বাইর কর, খুঁজা তোদের সাথে তাদেরকে জান্নাতে নিয়ে যা। दिल मेरा बन जाए एक मैदान हो, तू ही, तू ही, तू ही, तू ही, तू ही तू। दिल मेरा बन जाए एक मैदान हो, तू ही, तू ही, तू ही, तू ही, तू ही तू। कर ले जो करना है, आखिर मौत है, एक दिन मरना है, आखिर मौत है।
এই জন্য আমাদের যাদের সন্তান মারা গেছে, আমরা রাগ হব না, মনে মনে কোনো কষ্ট আনবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু বান্দা আমার জন্য। সুবহানাল্লাহ। এ জীবন কার জন্য? আল্লাহর জন্য। হায়াত আল্লাহর জন্য, মরণ আল্লাহর জন্য। বাচ্চা দিছেনও আল্লাহ, নিয়া গেছেনও আল্লাহ। সুবহানাল্লাহ। সময়ের কত দাম বুঝে আসছে?